সূর্য, সূর্য,
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কই যান আপনি? কিডা?
আরে আমি কি রে মানে? এই বেডি, তুমি কি রে? হ্যাঁ,
আরে এই বাড়ির আমি কামের বেডি, মানে কামের মাইয়া, কাজ করি।
কাজের বেডি। এই সরো, আমি আমার ভাইয়ের কাছে যাব। সূর্য আমার ভাই, আমি দেশ থেকে আসছি। এই শাক সবজি আমি খেতে নিজে আবাদ করেছি, আমার ভাই খুব পছন্দ করে, সেই জন্য আমি নিয়ে আসি। সরো তুমি।
আরে অফিসারের ভাই কিনে এরকম চাষা বসা না, সে তো পারলামই না।
এই বেডি, হাসো কিয়া? হ্যাঁ, হাসো কিয়া?
কোথা থেকে এসে কইলি হইলো আমি সূর্যের ভাই। আরে যেখান থেকে আসছেন সেখানে জানতো।
এই এত কথা বাদ দাও তো, তোমারে কইছি তোমার সাহেবরে ডাক দাও, যাও ডাকে নিয়ে আসো, যাও।
হ্যাঁ ডাকতেছি, এনে চুপ করে দাঁড়িয়ে থাকবেন, ভিতর কিন্তু ঢুকবেন না। স্যার, ও সূর্য স্যার, স্যার।
ভাই যেভাবে হোক আজকে শিপমেন্টটা দিতেই হবে। হ্যাঁ হ্যাঁ, মিস করা যাবে না কিন্তু।
সাহেব,
কিছু বলবা?
গ্রাম থেকে আপনার ভাইজান আইছে, মেলা সবজি নিয়ে আইছে।
ভাইজান আইছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি চলো।
এই কই যাও?
ভাইজান আইছে গ্রাম থেকে, মনে বাইরে দাঁড়ায় আছে, নিয়ে আসি।
দাঁড়াও, আপনি যান, আইতাছে যান।
আচ্ছা,
গ্রাম থেকে ভাই এসে শুনে সুরসুর করে হাইটা যেতেছ। হ্যাঁ
কি করুম তাইলে?
কি করবা তাইলে? মানে তুমি জানো না ইস্কারাইতে আমার ভাই আইব? তোমার ভাইরে যদি এই ঘরের ভিতরে ঢুকাও, আমার ভাইরে কি আমি আকাশে শুইতে দেবো? আর তোমার ভাই যেই কাজকর্ম করে, ওই তো কামলা মানুষ, ওর ঘরে শুইতে দিল আমার ঘরটা নোংরা হয়ে যাবো, তুই পরিষ্কার করবি?
আস্তে কও, আস্তে কও, ভাইজান শুনতে পাইবো তো।
হে হুনলে আমার কি? হ্যাঁ তোমার ভাইজান যদি আজকে এই বাড়িতে ঢুকে আমি বাইরে হয়ে যাবো। এখন দেখো তুমি কি করবা, যাও।
দেখো তুমি যদি বাইরে যেত সব কিছু মাটি হয়ে যাবো, আমার সংসার তো নষ্ট হয়ে যাবো। এসব কি কইতেছো তুমি?
আমি বলছি আমার ভাই আজকে আইবো, তোমার ভাইয়ের এই বাড়িতে কোনো জায়গা নাই। তোমার কি এই জায়গার কোনো কথা আছে?
আচ্ছা ভাইজানের সামনে কেমনে কি কমু কও দেখি আলা, আমার তো কিছু মাথায় ঢুকতেছে না।
ঠিক আছে তাহলে আমি কাপড় চোপড় গুছায় জায়গা, তুমি তোমার ভাইজান রেলায় থাকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যা কইবা তাই হইব, ঠিক আছে? চলো আমার বাড়ি।
ওই যে স্যার আইছে।
তুমি এখানে আইছো কেন?
ভাই, ভাই,
আরে ছাড়ো, তোমারও না কাণ্ড জ্ঞান নাই। ওনার গায়ের থেকে ঘামের বিচ্ছিরি গন্ধ আসতেছে, তুমি ওনার জড়াই ধরতেছো। এই কাপড় চোপড়গুলো তো পরে আমারই ধোয়া লাগবে।
তুমি এখানে আইছো কেন? হ্যাঁ
ভাই, এগুলো সব ক্ষেতের সবজি, হ্যাঁ নিজে হাতে তো চাষ করি, তুই না সবজি খেতে খুব পছন্দ করিস, তাই সব নিয়ে আসছি।
আচ্ছা ভাইজান, তুমি কি পাগল হয়ে গেছো? হ্যাঁ, ঢাকা শহরে এখন টাকা হইলে সবকিছু পাওয়া যায়। তোমার কেডা কইছে? তোমার কেডা কইছে এত কষ্ট কইরা ওই গ্রাম থেকে নিয়ে আইতে?
দেখ ভাই, ঢাকা শহরে সবজি পাবি, কিন্তু তোর ভাইয়ের স্পর্শ তো পাবি না।
ওরে আমার আল্লাহ দি ভাই রে, কত কি কইবা, তোমার হাতের স্পর্শ আছে, স্বাদ বাইরে গেছে তাই না? শোনো, শুধু শুধু এখানে আইসা আমার সংসারে গ্যাঞ্জাম বাড়ায়ও না। তুমি যেখানে আসলে ওখানে থাকো, ফোনে তো কথা হয়, তোমার কিছু লাগলে আমারে কইবা, টাকা পয়সা লাগলে আমারে কইবা, টাকা পয়সা পাঠামু, তারপরে আইতে কি লেগা?
না না ভাই, তোর টাকা পয়সা তো আমার দরকার নাই। ওরে তুই যে বিয়ের পরে এতটা বদলে গেছিস আমি জানতাম না, আমি জানতাম না। বৌমা, তুমি বললে না আমার গা থেকে ঘামের দুর্গন্ধ আসছে? আমার ঘামের এই দুর্গন্ধ ছিল বলেই বাবা মা মারা যাওয়ার পরে ওকে আমি কোলে পিঠে করে মানুষ করতে পেরেছিলাম। আমার এই ঘামের দুর্গন্ধ ছিল বলেই নিজে স্কুলে না যেয়ে খেতে কাজ করে ওকে স্কুলে পড়াশুনো করিয়েছি। আমার এই ঘামের দুর্গন্ধ ছিল বলেই জমি জমা বিক্রি করে ওকে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছি। তখন ভেবেছিলাম আমার ভাইটা উচ্চ শিক্ষিত হয়েছে, সমাজে সবাই বলবে ওই যে রাজু, রাজু কৃষকের ভাই উচ্চ শিক্ষিত, সমাজে আমাকে কত দাম দেবে। তখন সেটা ভেবেছিলাম। আমার ঘামের দুর্গন্ধ আছে বলেই আজ আমার ভাই বড় অফিসার হয়েছে। তুই বড় অফিসার হয়ে তুই আমাকে ভুলে গেলি ভাই। আমি কৃষক দেখে তুই আমাকে ঘৃণা করছিস। আজ বৌমার কাছে আমার ঘামের দুর্গন্ধ লাগছে। ঠিক আছে ভাই, তুই ভালো থাক। আমি কখনো আসবো না, আর কখনো আসবো না।
তোমার ছোট বউকে মিশা কথা কইছে? যা কইছে সত্যিই কইছে, তোমার সাথে গামের গন্ধই কয়। আর শোনো, তুমি যে ইতিহাস তুলে ধরছো এর মধ্যে, তোমার কাছে কেউ ইতিহাস শুনতে চাইছে? হ্যাঁ, এত ইতিহাস কিসের? হ্যাঁ, কিছু হইলেই ফেল ফেলা কান্না দাও। এলাকার মানুষ তো তোমার বাইরে ঠিকই সুনাম করে, গর্ব করে, আর সেই সুনাম নিয়ে তো পয়সা আসো তাই না? আর এখানে নাটক করতেছো ইয়া। শোনো, এসব বাদ দিয়া বাড়ির যাও, তোমার কোনো দরকার পড়লে আমার কাছে কইবা, আমি পাঠাই দেবো না। আইবো কর চলো।
সাহেব দাঁড়ান, আসলে এতক্ষণ বইরে আপনাকে কথা খালি শুনতেছিলাম আর চিন্তা করতেছিলাম আপনি মানুষ না আরো কিছু। যে ভাই ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করছে, নিজে কষ্ট করছে, আপনার কষ্ট বুঝবার দেয় নাই, সুশিক্ষায় শিক্ষিত করছে, আজকে আপনি বড় চাকরি পাইছেন, বাড়ি করছেন, গাড়ি করছেন, আর আজকে সুসময় আপনার এই ভাইটার আপনি ভুলে যাবার পারলেন? আরে সে তো গ্রামের চাষা ভুষা মানুষ, তার স্বাদ দিয়ে ঘামের গন্ধ কয়।
আপনারা তো সারাক্ষণ পারফিউম মাইরা রাখেন, আপনাকে সাধ্যে ঘামের গন্ধ বাইরেব কেমনে? আরে প্রকৃত মানুষ তো এই লোকটা যার সাধ্যে কিনা ঘামের গন্ধ কয়। আপনি সেটা বুঝবেন না স্যার, আপনারা এখন বড় লোক, আপনারা শিক্ষিত। হ্যাঁ ম্যাডাম, আজকে যদি উনি আপনার ভাই হইতো পারতেন এমনি সরাই দিবেন? পারতেন না।
এই তুমি কাজের মহিলা, কাজের মহিলার মতো থাকো, এটা পক পক করো কে লেগা?
ঠিকই কইছেন স্যার, আজকে হয়তো ভাগ্য দোষে আমি আপনার বাড়ি কাম করে খাই, কাজের বেডি, কিন্তু আমার ভিতরে যে মনুষ্যত্ব বোধ আছে না, সেটা আপনার ভিতরেও নাই, সেটা আমি বুঝবার পারছি। করলাম না আমি আপনার বাড়ির কাম, আমি আর আপনার বাড়ি কাজ করুম না। আমি যদি আপনার বাড়ি কাজ করা থেকে মানুষের বাড়ি ভিক্ষা করে খাই না, তাও আমার শান্তি, তাও এই অমানুষের বাড়ি কাজ আমি করুম না। ধিক্কার দেই আমি আপনাকে, যে কিনা মানুষে মানুষ মনে করে না, গরিবরা সবসময় অপমান লাঞ্ছিত করে। আপনি হলো ভাই নামের কলঙ্ক। চলেন ভাইজান, আমরা যাই। আসেন,
ভাইজান, ভাইজান আপনি আমার মাফ করে দেন ভাইজান, ভাইজান আমি ভুল করে ফেলেছি। যা।
চলেন।